দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হাবিপ্রবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরত শিক্ষার্থীদের উপর অস্ত্রঘাতী হামলা করা ও ছাত্রলীগের পদপ্রাপ্ত নেতা কর্মীরা সেমিস্টার ফাইনাল পরীক্ষা বা চাকরিতে যোগদানের জন্য ক্যাম্পাসে এলেই জুতার মালা জুটছে তাদের গলায়। রোববার আটই জুলাই সদ্য নিয়োগপ্রাপ্ত আলোচিত ছয় ছাত্রলীগ নেতার একজন এবং ছাত্রলীগের শাখা কমিটির সহসভাপতি রাব্বি শেখ বিশ্ববিদ্যালয়ে প্রশাসনিক ভবনে এলে শিক্ষার্থীরা তাকে জুতার মালা পরিয়ে ক্যাম্পাসে ঘুরিয়ে বিশ্ববিদ্যালয় এলাকা এলাকা ছাড়া করেন। এর আগে পঁচিশে আগস্ট সেমিস্টার ফাইনাল পরীক্ষার অংশ নিতে আসা ছাত্রলীগ কর্মী agriculture and industrial engineer industrial engineering বিভাগের উনিশ ব্যাচের শিক্ষার্থী সাকিব আহমেদকেও জুতার মালা পরিয়ে ক্যাম্পাস ঘুরিয়ে বিশ্ববিদ্যালয় এলাকা ছাড়া করেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা জানান, সাকিব ষোলো জুলাই সাধারণ শিক্ষার্থীর ওপর করা ছাত্রলীগের হামলায় অংশ নিয়েছিলেন। এছাড়াও তিনি ফেসবুকে লাগাতার আন্দোলনরত শিক্ষার্থীদের উদ্দেশ্যে রাজাকার বাংলা ছাড় এই এই জাতীয় লেখা লিখেছিলেন।